নামাজ রোজা যা করছইডি গ্রেস দি দিব অটো পাস গত বছর বল লয়ছ না তোরা তো মরে যতিলে एक्चुअली কত কান্দা তো কল্লা কাঞ্চি আইতে আরিন ওই লাল ফোলা ছিলাম তোরা যত দিন বল নাডা গাড়ি লই হেন হতি আছিলাম গাইন বাইতে বাদ দিলে মন না কথা ঠিক নেই আহ এরো আনিওছনি আয়ে হায় হায় ভাই আইতে ওই নৌকা তো হি এনে দিছি লমি না না কমেন্টস কর নৌকা দিছি 4 লাখ টাকার নৌকা দিছি

সেভের জন্য আমাদেরকে চেষ্টা করতে বলছে দিন ফেনী হাসপাতাল আইসিইউ থাকবেন নোবিজি কয় লাক দেই নো আমো আ কমবে লাই লাহে লাল্লা তোমরা তোমাদের মমঃস্ব রুগীকে লাহে লাহে লাল্লাহ তল কিন দিয়া ও এ আনতে শেষ সময় বুড়ারা রা বোঝে কিনবে গুলা মানুষ মত লাগলে রা বোজাছে নে সেই সময় তারে তল কিন দিবে আই সি ইউ তে হান্দায় আয় তার লাগ আছে আই সি ইউ ফান্ডা চাইতেছি মিনাল আই

কসবা শহরে শুয়ে রয়েছে আমার গোলাম সরওয়ার সাইদি ভাই আল্লাহ তার কবরকে নূরে মোনাব্বর করে দাও এত ভালো মানুষ এক মিনিট যদি ওনার সাক্ষাৎ পাইতেন কইতেন মানুষ এত ভালো ফোলাইট চরিত্রের অধিকারী খুবই জেন্টেল মানুষ শুয়ে আহ তা আইসিউতে মামুন ভাই বউ মরে যা তো মামুন ভাই কী থাকে বাবির কোয়ালের মধ্যে আত্রাই ফেনি কেবল ডার্লিং কত ফ্রাইম করে তোমার বিয়ে করছিলাম না কত বিয়ে করি প্রেম করছিলাম তোরা তখন প্রেম করি বিয়ে করস আগের যুগের বুড়িগারা বিয়ে করি তাবো খাই প্রেম করছে এলে বোঝায় ন ঠিক নি আর তোরা তো অনলাইনে কত ওষুধ খাছে এর তো বোতরে দাম দেয় না তো ভাবি রে এদি রায় কোয়াল মধ্যে আর ডাললি তুমি বলো না লা ইলাহা ইল্লাল্লাহ কইতে হইবো যখন মা মমর্ষ দমটা না ধরে মাগো আপনি বলেন না গো মা লাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই সময় তার রেজাল্ট বানাতে আছে আর আগে এই সময় কহুমাতে কান্দা কাটি মামুন ভাই যখন আইয়ে ছাগল নাই এত আইলে মামুন ভাই বড় বইনেরা দেরি কয় হা মামুন আইস সাইতি আহা রে ভাই গেছিলি বাজার করতি তোর বরে মোড়া করতি খাবাই তিয়ে তিরে ওই মা কিতা করে আহা ভাই রে ভাই কিতা সাইতি আই সত্রে ভাই রে উত্তর গর মা কাতলা মাসের মত দফার মামুন রে এরকম সিটিং মহিলা আমাদের দক্ষিণ কুহুমা নাই রে এই পবিত্র মুহূর্তটা মানুষ মিস করতেছে ওই পবিত্র মুহূর্তে শুধু তার তলকিন দিবেন মা বলুন আব্বা বলুন ইল্লাল্লাহ মুহম্মদ রসুল্লাহ প্রিয় সন্তান বলো তুরস্কের ভূমিকম্পে বিল্ডিং সাফা হোলা এত বড় হোলা বিডিএম তোরাও দেখছ কলজের মেয়েদের বিল্ডিং আব্বারে কব্বাহা আবাইয়া খুজনি আর ধরেন না ও আব্বা আব্বা তো শেষ আব্বা কুত্রে লা তাকুল আব্বাব্বা কৈছা আইতৰ আঠচা বিধিৰে টান দিলে কলিয়া চৰ চলাই চলি আহিবি আব্বা ৰে বালকুল লে ইলাহা ইল্লাল্লা খুব লাই লিল্লেল্লা ক আব্বাব্বা কৈছা নাই নিয়া ভৌৰসভাতো যদি ফায়াৰ চাৰ্ভিচ আছে বাৰ তেৰ ঘণ্টা লাগিব ব্ৰিজ ভাঙি গেছে ভূমিকম্পে গছ উৰি গেছে আঢ়ৈতে ভূমিকম্পে চাফা হেতেৰাও মৰি গেছে আব্বা আবাব্বা আব্বাব্বা কৈছা তুই আ লাই লিল্লাল্লা ক লা ইলাহা কোই যদি আব্বা হউ তুই মত্তি আরস তাহলে তুই আর আইয়া জান্নাতে থাকিও সেই হেই কথাটা নবী বলছিল লাকিনু আমাতাকুম বেলা ইলাহা ইল্লাল্লাহ আর আগো দশ হইলো Tolkien দা যে যত বেশি কানতো আরে হেতে শুনাম ঠিক দক্ষিণ কুমার মা বইনেরা আগো হেদাইতুল্লার মা বাইজ যায় কই বড় হাসলা পুত্রের গেছিলাম উত্তর কোহুমা একসাথে বিয়ে হইছে আগো দুই বইনের আহ সাজটো বল মৰি গে চাল্লা বেষ্ট নে তিন হোলা তিন হোলা তাগো কান্দাৰ লগে আল্লা ৰ আল সুমালা কাঞ্চি ৰো বা এতো মৰা কিচ্ছা ক এ একটা হোলা এতে বেলে কিতে ইছলামী আন্দোলন কৰে একামতে দিন করে। ডাকা এতে বেলে টাইটল ভাষ মাগো তার কত সোরানি হোৱা কি ডাকা তো মামল মৰিলো তো বোধহ তোৰা কান্তি নদে মাৰে এক কেলি শান্দে এরকম সিটিং বুড়ি বর্তমান আমাদের এই এলাকা নাই রে কান্দা বাহাদুরি নাইবো শুধু তার এক তলকিন দিবেন কলমা মাগমা নিভলেন লয় ল সূরাফালাক নাচ পড়বেন সুরা ফুড়বেন পড়বেন ক্লাস ফাতিয়া পড়বেন ফুড়বেন চূড়াইয়াচিন ফুড়ি মহ সরুগীর কাছে দম দিবেন আর শিখাই দিবেন কারণ সে বহু কষ্টে আছে রে সে জীবন সন্দিক্ষণে আছে শুধু কলমা কলমন করে দিবেন লাই লাই ল আগে হাতের মধ্যে দাম ছুরি হইত ঠিক নেই অন সোরারে যদি গলার বৃত্তে হতে হতাই দেখ তুই আগে দাম চুরি কর ডাক কাড়াই রেছি নিব নি তোমার না হা গলাইছি না এত কষ্ট করে চুরি করতে আমি গা জায়গায় থেকে তো শৈল্য তো বল নাই দাম কিছুদিন সোরা মোবাইল চুরি করতে অন এটাও করে না মোবাইল চুরি এগুলো নিত না কিন্তু এটা একটা আইএমও নম্বর আছে এটা দি জিডি করলে স্যাট জাতি কিনবো এত সব দেখা যাবে ইন্টারনেটে মোবাইল কনো আরো কিছু সেয়ানা সুর আছে এখন গরজ আ খুলি দেশ ওয়াশিং মেশিন ফ্রিজ ট্রিজ কিচ্ছু নিত না বাবিরও নিত তো বহু বহু তৃতীয় গেছি এত সুন্দর বউ মামুন ভাই বউ আফসারি ভাই বউ তৃতীয় সোরা এদিকে সাহায় না সোরা নিবি কি তা সোনা আর টেয়া কেউ বেডি তো নিজে তো না তো চুরি করতে পারছি আরো কিছু ভালো ভালো সুর আছে সেয়ানা সুর ফেনি এখন সাদাবাজি করে আর করে আরো বড় সোর আছে সোরের টাইপ দেখ ওই আমেরিকা বইয়ে রেখেছে হাতে বাষট্টি বিলিয়ন ডলার আমরা চল্লিশ কোটি মানুষের একশো বছরের রিজিক এ হল আলো গেছে গা আরো আসতে নোগা চোর আছে এক হাজার কোটি মানুষের বৃত্তে সুফার ডলার ছাড়ি পুরা পৃথিবীর ডলার নিয়ন্ত্রণ করে এই ইবলি চৌধুরী সবচেয়ে বড় চোর সর্দার হাতে মানুষের ইমান চুরি করে সব সময় সতর্ক থাকবি আর আল্লাহর কাছে কবি মাহবুদ রে তুমি মহব্বত করি আমারে ইমানটা সেভ করি আল্লাহ পড়ি আমিন অজু ভঙ্গের কারণ কয়টি আর জোরে নামাজ ভঙ্গের কারণ কয়টি ইমান ভঙ্গের কারণ কয়টি ও সুনামে ওয়াজার জাগাত হবে আইসি এক ঘন্টা দশ মিনিট পরে হে ও জাগাত আইসি আর সময়

আজের জন্য তো কোন কারণে ইমান ভাঙে ইমান আনতে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে ভাঙতে এক সেকেন্ড সময় লাগে না এমন আনতে সময় লাগে এ তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড আর ইমান ভাঙতে এক সেকেন্ডের কম সময় লাগে যদি আপনাকে কেউ প্রশ্ন করে প্রিয় আম্মা প্রিয় ভাইয়েরা যদি আপনাকে বলে এই আপনি কি মোহাম্মদ সাল্লাম সাল্লামকে শেষ নবী মানেন কি না আপনি যদি বলেন না ইমান ওগলেন আমা জানি রে তো তোর দিয়ে ইমান বাকি রয়েছে তুই তো খবর নাই ইবলিশে কত খুশি কত তুই নোয়াজ কলমা হমানে হর জিকির আজকার কর অসুবিধা নাই তোর ইমান আজ জয় বাংলা করেছিস কোন ইমান ভঙ্গের কারণ দশটি কয়টি আর ধরে একটা হচ্ছে কুফ কোন সেকশনে আল্লাহ এবং রসুলের সাথে কুফরি করা দুই নম্বর হচ্ছে শিরক কোন অবস্থায় আল্লাহর সাথে অংশী স্থাপন করা যাবে না সাতশরিকে কোরবান দেন নিয়ামনেরা আরে ফোন দিল মায় আমার লাইসেন্সটা হজদের নবায়ন করা লাগে লাখ তিরিশ দেন ব্যবসা ব্যবসা আল্লাহ কিছু দিলে দিলাম আছে সময় দিই অফিস দিয়ে দিছি তুল্লাহ ছাগল নাই কে আমার বাপ দাদার জায়গা আপনারা অফিস করি ট্রাভেলস এজেন্সি খোলেন তিনজনে মিলি ব্যবসা করি এর আল্লাহর কোনো সেক্টর হলো হিয়ত খুললো কিয়ত রুবতে কোনো অভাব আসেনি উলোহন শব্দের রাত হচ্ছে আইনদাতা বিধান দাতা কনস্টিটিউশন দাতা পরিপত্র দাতা প্রজ্ঞাপন দাতা আসাল মানে সাগল মাইয়া ফরোশাবাদ উপজেলা প্রশাসনে সকাল 10 টা সাহায্যটা অ্যারিস্টটল প্লেটো ম্যাকিয়াভেলি নেমক নটস কম উইড্র উলচার ফিশাবের তরিকায় চলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানে না কথা ঠিক কিনা তারফিক কি অ্যারিস্টটল প্লেটো ইসলামের মসজিদ মাদ্রাসা ভিত্তে তালা আটকে রেখেছে ها সাগল মাইয়া কোনো পাইলট স্কুলে জানা যায় বড় আর কাকা

হংস ভালাকা শুভ্ৰ বছনে আফা এমনে বসি আৰু আছে এমনে তুমি বিদ্যা দে বিদ্যা দে কে এ প্ৰবিশ্মিৰ বিকেল লেজি অ খলাক বন্ধা তোমার রবের নামে আবা চুৰা তোহাত আল্লাহ শিখাই দে বন্ধা বকুর রব্বিশ দিনই রিল ও বন্ধ তুই বল আমার কাছে আল্লাহ আপনি আমার প্রতিভালুক আপনি দয়া করে মায়া করে আমাকে এলেম বাড়াইয়া দেয় বিভাদ নুসিবাতে উদ্ধার করে কে আর প্রতিভা বানাই আর বাইরা বুঝলো না ক্রিটিসাইজ ন এইভাবে লাল বস্ত্র ভরাইয়া আর বুড়া ছাড়া ওগারে বইয়ে রেখেছেন নৌকা একটা এত লম্বা লম্বা এমনি হ্যাঁ এক বিশাল মাইয়া হে তা গোওয়ানের দিকে যায় حادثে লেখ আছে রনে বনে জofe জঙ্গলে সাগর নদী পাহাড়ে যেখানে বিপদে পড়িবে তুমি সেখানে আমার জিকির করিবে আমার নাম স্মরণ করিবে আমি তোমাকে উদ্ধার করিব জয় বাবা হযরত লোকনাথ দেহু হাজির যারা এমনে বসেছে যে খোদার ফাসার ভিতরে বাস যে খোদার ফাসার ভিতরে বাস না দিলে খোদা এ হারে না একോദারে মাইলে খোদা আমারে জানি জানি রে বিপদে মুসিবতে উদ্ধার করে কে আর জোরে তাইলে কোন সেক্টরে আল্লাহর সাথে শরিক করা যাবে না গো তিন নম্বর নিফাক কি করা যাবে না নবীর ক্লাসে তেরো জন সাহাবী নাম ধরে আব্দুল্লাহ ইবনে উবাই জানোয়ার কত লম্বা লম্বা দাঁড়ি নবীর হিসেণ হতো মসজিদে মবির কমিটির সদস্য হেঁতে কিন্তু হেতে নবীর এমন মারা মারছে এই ওহুদের জমিনে সিস্টেম করে আন্তর্জাতিক চক্রান্ত করি এইভাবে আঙ্গ মুসলমান সমাজে নাম দিছে মুসলমান কিন্তু তলে তলে হেতে মুনাফেক কথা ঠিক কিনা কোরআন শুননার কথা কইলে হাতের গাছ হলে হেতে কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই এমন কোনো মন্ত্রণালয় নাই যে মন্ত্রণালয়ের অর্ডিনেন্সে মহাগ্রমতাল করা নাই নদী শাসন লো যাইবেন সেখানে প্রজ্ঞাপনগুলো আছে কৃষি মন্ত্রণালয় বলবেন সুরা আঁকে আছে মন্ত্রণালয় মৎস্য বিভাগ লয় যাইবেন পানি সম্পদ মন্ত্রণালয় যাইবেন বন্য পুনর্বাসন মন্ত্রণালয় যাইবেন এখানে আছে ইন কুমগাওরা ময় যদি আল্লাহ তোমাদের ফানি লেয়ার নিচে যায় কে তোমাদেরকে ফানি দিবে এরপরে নারী উন্নয়ন নারী ও শিশু মন্ত্রণালয় আসিনি মহাগ্রন্থ তাল কোরআনে নারী উন্নয়ন লয় আল্লাহ একটা সুরাই নাজিল করছে সুরার নাম সুরাতুন নেশা সুরা তালাক তাহারি মজা দেলা সুরা আলম সুরা বাকারা আবার সংস্কৃতি মন্ত্রণালয় সংস্কৃতি মন্ত্রণালয় লৈ একটা সুরে আছে সুরার নাম ফেনী দুলাল সিনেমা হল সুরার নাম ও মা আবসার হিসাব আপনি কিতা কোন কি ভাইছিলে আমি ভাইছেন কোরানের সাথে এটি কিতা কন আর তো কোরানে বুজি ফেনী দুলাল সিনেমা হল আছে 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 সুরার নাম সুরত সোরা সংস্কৃতি মন্ত্রণালয় নয় অসংখ্য আয়াতে এখানে আছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এখানে আছে রে সুম্মা মাতা হু প্রায় চল্লিশটার উপরে আয়াত আছে নবীর ক্লাসে মুক্তিযোদ্ধা মারা গেছে পাঁচশো চুয়ান্ন জন এগুলোর নবী দাওয়া কবর দিছে নি কোন সাহাবিরে মুক্তিযুদ্ধের কবর দিতে নবী ছাগল নাইয়া কোন এভাবে রাইফেল উপরে উঠেছি তরবারি তখন তোর তরবারি ছিল

নয়টা দোয়া করবা আল্লহ মগশে কাব রাখো আল্লা মাদ্দা বাছারি চক্ষু দৃষ্টিসীমা যতটুকু যায় ততটুকু তার কবর প্রশস্ত করে দাও আল্লহ ন কব রাখু আল্লাহ তার নূরের কবরকে নূরে মনোভর করে দাও আল্লাহ মগ ফেরখু আল্লাহ মৃত ব্যক্তিকে ক্ষমা করে দাও আল্লাহ মারে হায় এত জানা

মান মৃত্যু ভাই কবরস্থ যারা আছে ভাই বোনেরা তাদের প্রতি তুমি রহমত বরকত শান্তি আর শান্তি দাও নবী কইছে নয়টা কয়টা নয়টা আর হাতে এমনি টিট হাই হাই ধরায় গেছে কি ডিমামতি করি ভাই ধরাছি এমনি কেমনে রাইফেলের পুট ঠা ঠা আর মত ব্যাট কাচ্চা এই মান এই মান এর স্যার এই ফার্স্ট নম্বর কাফের মুশ্রিকদের ফতোয়াস্থতার ব্যাপারে সন্দেহ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা হেতে আর ইয়ানে সবুজ যা সাগর গাম সাগর নাই আছে পয়েন্টে যায় হেতে মিছিল দেয় ওমকে এর সৈনিক এ গাও কিতা করো তুই কার সৈনিক আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সৈনিক লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ সাহাবায়ে کرام কয়তেন আমরা নবীর সৈনিক নাহানুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি আবাদান আবাদা আমরা এই লোক যারা নবীর হাতে গ্রহণ করছি আমরা নবীর পথে সৈনিক হিসেবে তাকিয়া চালিয়ে হাত তারপরে সাত ইসলামের কোন বিধানকে অপসন্দ করা আট ইসলামের কোনো বিধানকে উপহাস করা নয় মুসলিমদের বিরুদ্ধে কাফের মোসিকদের সাহায্য করা তারপরে দশ কোন ব্যক্তির জন্য সরিয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা এই দশটা কথা বর্ণনা করতে দশটা রাইট লাগবো এই টপিক্সটা আমার খোঁতবার এক নম্বর আলোচনা এই আলোচনাটা চল্লিশ পৃষ্ঠা লিখছি এরকম আটশো আলোচনা কয়শো জুমার খোঁতবার যে গত বছর নিচেন নি দুগা মানুষ চাই দুই হাজার একটা কপি হাঁস কপি করি দুইজনে নেন দশ কপি এটার ভিতরে উমরার পুরস্কার আছে এক হাজার জনে একজন কয়জন এক হাজার কফিস একজন কোমরানি সেদিন একজনকে নিয়েছি আলহামদুলিল্লাহ তো কথা আমি আনুষ্ঠানিকভাবে শেষ করছি আমার প্রিয় দরবারের সাথে মিলেমিশে থাকবেন মামুন ভাই শরীফ মানুষ হজের কাফেলা আমার ভাইয়ের সাথে যাইবেন উনি অনেক পুরান লোক আমার বাড়ির লোকে যাইবেন সেবা করব ভাই শরীফ শরীফ বংশ লোক আল্লাহ আমার ভাইকে কবুল করো পুরো এন্টার ফ্যামিলি ভালো বাড়িঘর সব কিছু সব সুন্দর আল্লাহ তোমার এ অলির বংশ থেকে খানায় এক আবার ইমাম দিও আল্লাহ এমন এক মহামানব দিও যার নুরের আলোতে সারা পৃথিবী আলোকিত হবে আমি মুসাফের মানুষ আল্লাহ আমার তো কোনো যোগ্যতা নাই দোয়া দেওয়া ছাড়া আমি তাদের নুন নিয়ামত খেয়েছি আল্লাহ আমি তো কিছুই দিতে পারলাম না দশ বারোটা প্রশ্ন আছে এগুলা ওই মাহফিলে দেব এখন দিতে পারলাম না আমি কষ্ট দিই আসেননি আমার কোনো ভাই আব্বা আম্মার নামে পাঁচ কপি কোথা দিবে